গাছের ভিডিও করতে করতে হঠাৎ আমাদের মনে হয়েছিল কিছু মাছের ভিডিও করি, আর সেই মাছের ভিডিও করে দুটো ভিডিও আমরা অলরেডি দিয়েছি, তারপরে ভিডিও তুলিনি। কিন্তু প্রচুর লোকের ডাইরেক্ট ফোন, দাদা মাছের ভিডিও করলেন আর কোনো কিছু দিলেন না। তো মাছের ভিডিও তুলে ধরতে গেলে তো ভালো মাছ থাকতে হবে। আবার সেই কালেকশন, আর চোখের সামনে দেখছেন ফাইটার কালেকশন আজকে, যে মূলত যে ভিডিওটি করছি ফাইটারের ওপরে থাকবে। ফাইটারগুলোর নামও আছে, বিভিন্ন রকমের দেখতে হয় সেগুলো, তার দামও নিশ্চয়ই আলাদা আলাদা থাকবে। আর শুধু ফাইটার নয়, ফাইটারের সঙ্গেও কিছু ডেফিনেটলি মাছ আজকে দেখাবো আমি। নতুন মাছ আর পুরনো জায়গা সমস্তটাই আলোচনা থাকবে, কিভাবে পাবেন না পাবেন সব কিছু নিয়ে। আসুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আর এই শুরুতে যে জায়গাটি দেখাচ্ছি সেই জায়গা আপনাদের পূর্ব পরিচিত, কারণ অলরেডি একটি ভিডিও হয়ে গেছে, নতুন করে চেনাতে হবে না। চেনা মুখ, অচেনা মানুষ, এই অচেনাকে নিয়েই আজকে চিনতে শুরু করতে হবে আমাদের। আর শুরু করার জন্য আজকের এই মাছগুলো রয়েছে, ফাইটার দেখালাম, আরো প্রচুর ফাইটার রয়েছে কিন্তু। আর সেই সুন্দর সুন্দর ফাইটার আপনাদের সামনে তুলে ধরবো, ছোট থেকে বড় সব রকম মাছ পাবেন। আর একটা জিনিস, যে কোনো জিনিস আমরা তো গাছ কিনি, আমরা গাছ কেনার সময় একটা জিনিস সবসময় আমরা বলি, ওইখানে অমুকের কাছে গাছ কিনতে গেলে ওনার গাছের সঙ্গে ব্যবহার প্রচন্ড ভালো। এই ব্যবহারটাও কিন্তু খুব কাজ করে। যেখানে ব্যবহার ভালো পাওয়া যায় সেখানেই কিন্তু মানুষ দৌড়ে যায়, আর সেই ব্যবহার এখানে কিন্তু ভালো পাওয়া যায়, আমরা জানি। আগে প্রচুর মাছ আমরাও করেছি, বর্তমানে গাছের জন্য মাছটা করে উঠতে পারি না, কিন্তু সেই আজকের এই ভিডিওর মধ্যে আবার সেই উপস্থাপনা মাছ aquarium fish. এই aquarium fish বলতে গিয়েই আমাদের কাছে, আমাদের সামনে সেই পরিচিত মুখ আপনাদের। বাকি ওই আবার আপনাদের সামনে তুলে ধরবে নতুন কি কি রয়েছে। মূলত পুরোনো তো দেখতেই পাচ্ছেন সব যেগুলো দেখিয়েছিলাম, সুন্দর অ্যাকোরিয়াম একদম সিনারির মতো, একদম গিজগিজ করছে মাছে, মানে এত ভালো লাগে জিনিসটা। আসুন ওই কিছু বলুক এবারে আজকের মাছ কি কি নিয়ে এসেছে আর আপকামিং কি আসবে সেটা একটু কিন্তু জানাতে হবে।
নতুন মাছের মধ্যে তো অনেক কালেকশন ফাইটারেরই আছে, তাহলে আগে ফাইটার দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, ফাইটারটাই আজকে দেখে নি, প্রথম ফাইটার।
চলো তাহলে ফাইটার ইম্পোর্টেড ক্রাউন টেল আছে এগুলো, ঠিক আছে? এগুলো সব ইম্পোর্টেড ক্রাউন টেল আছে। এইটা এইটা এই চারটে হচ্ছে ইম্পোর্টেড ক্রাউন টেল ভ্যারাইটি। তারপরে এটা এলিফ্যান্ট ইয়ার বা কেউ কেউ ডাম্বো ইয়ার বলে। এইটা হচ্ছে প্ল্যাকার্ডের ভ্যারাইটি। এখানে গ্যালাক্সি আছে, কই আছে, ক্যান্ডিও আছে।
তারপরে এইখানে আপনার ক্যান্ডি মুন, এটা হচ্ছে গ্যালাক্সি মুন ভ্যারাইটিতে পড়ে, এগুলোকে ওই over full moon, over half moon যেটাকে বলে, ঠিক আছে। এর ফিমেলও পেয়ে যাবে, ফিমেলের ভ্যারাইটি সাইডে আছে। এখানে সব ফিমেলের ভ্যারাইটি আছে, যেমন এইটা ডাম্বো ইয়ারের ফিমেল আছে, ঠিক আছে। এখানে প্লাকার্ডের ফিমেল আছে, এইগুলো সব প্লাকার্ডের ফিমেল। তারপর এখানে ফুল মুন যেগুলো আছে তারও এখানে মেল এর সঙ্গে ফিমেল পাওয়া যাবে, ব্ল্যাক আছে, ব্লু আছে, ঠিক আছে, মাল্টি কালারের ফিমেল আছে। এই পাশাপাশি এই যেমন মেল ফিমেলটা রয়েছে, রেড এর মেল ফিমেলও পাশাপাশি রয়েছে। এখানে এই গোল্ডেন আছে, এটা নতুন আপডেট স্টক এটা। এইখানে একদমই লোকাল ফাইটার, এর অনেকটাই আছে, কিন্তু এখন এখানে রাখা নেই, ভেতরে
এই লোকাল ফাইটার গুলো কি দাম কম হয়?
একদমই কম। এটা আমরা 30-35 করে বেশি।
আচ্ছা, এত কম দাম?
অ্যাকচুয়ালি এটা আমি তুলি না এই কারণে তুলি না, কারণ এইটা সত্যি কথা বলতে আমার সেল কম হয়। আমার সব ফুল মুন, হাফ মুন ম্যাক্সিমামই একটু ভালো ভালো কোয়ালিটি হলে বেশি চাইবে একদম।
মানে দামি মাছটার সেল বেশি, লোকে চায় একটু ভালো দেখতে হবে, সুন্দর কালার হবে।
কিন্তু তুলি এখন হালে তুলছি, আগে মাঝখানে অফ করে রেখেছিলাম, কারণ বিক্রি সেলটা না হলে বা তুলে লাভ নেই।
আর এই মাছের সঙ্গে সঙ্গে যে গাছ, এই গাছে চলে এলাম, কেন গাছের চ্যানেল আর গাছ থাকবে না তো হতে পারে না।
তারপরে এই যে
এখানে আমি বলেছিলাম আপনাদের অ্যাকোয়াটিক গাছগুলো কিন্তু থাকে, আর সেই অ্যাকোয়াটিক গাছ পাওয়া যায়।
হ্যাঁ গাছও আছে, গাছও অনেক আছে।
হাতে করে কিন্তু আমাদের বাড়ি ঘর সাজানোর জন্য যে লাকি বাম্বু, সেই লাকি বাম্বু একদম রিজনেবল প্রাইস। আর এখানে কিন্তু উইথ পট গাছ কিন্তু যা নেবেন উইথ পট গাছ নিতে হবে আপনাকে, রেডি করে আলাদা গাছও দিয়ে দাও, আলাদা গাছ দিয়ে দাও।
না আলাদা আমি সিডলিং তো দিচ্ছি, হ্যাঁ পট, কারোর পট লাগলে পটও দেওয়া যাবে।
আর তার সঙ্গে একটা বড় পাওনা আপনাদের হবে খুব শীঘ্রই, কারণ এইখান থেকেই আপনারা আমাদের যে বারবার আমরা বলি bougainvillea কোথায় পাবেন, আমাদের কাছে bougainvillea খোঁজেন। আজকের জায়গাটাও বলে দেবো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। ভিডিওটি রিলিজ হওয়ার পর থেকে শুধু ফোন করে আসতে হবে, তাহলে এই গাছগুলো আছে, এই ফোনটা করতে হবে। আর এই নাম্বারে শুধুমাত্র ওর নাম্বার নয়, ওখানে আমাদের নাম্বারও থাকবে, যোগাযোগ করতে হবে। মাছের ব্যাপারটা ও দেখবে যেমন, গাছের ব্যাপারটা আমরা ডেফিনেটলি থাকবো, সমস্ত কিছু পাবেন আমাদের কাছ থেকে। গাছে তো যে কোনো প্রবলেম হলে ফোন করেনি।
তারপরে এই আরেকটা ভ্যারাইটি আছে ব্রাজিলিয়ান লাকি, ব্রাজিলিয়ান লাকি।
এই যে হ্যাঁ, ব্রাজিলিয়ান লাকি বাম্বু যেটা, এটাও কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, গাছ পাওয়া যায়, গাছ কিন্তু পাওয়া যায়, গাছ কিন্তু একদম সিডলিং যেগুলো
এইটা অনেকের প্রবলেম হয়, এটা অনেকে বলে যে এটা আমি গাছ না বেরোনো অবস্থায় নেবো না, কারণ ডাল অনেকে অনলাইন থেকে কেনে বেরোবে কি যায়।
হুম হুম নিয়ে যায়, নিয়ে গিয়ে শুকিয়ে যায়। কারণ আমি বলে দিচ্ছি গাছের ব্যাপারটা দেখুন, আমরা মাছ এক্সপার্ট নয়, এই গাছের ব্যাপারে অনেক কিছু গাছ শুকিয়ে যায়, তার কারণ প্রচুর প্রচুর কিছু কারণ আছে, আর সেই নিয়ে আলোচনা করেছি প্রচুর ভিডিওতে আমরা। ভবিষ্যতে আরো ভিডিও থাকবে, সেগুলো তো দেখিয়ে দেবো। দেখুন আজকে মাছটা আগে দেখে নি, মাছের পরে গাছের বিস্তারিত আলোচনায় আসছে।
তারপরে এখানে কিছু সিক্লিড ভ্যারাইটি এসছে, এগুলোকে লেক মালাবি সিক্লিড বলে, ঠিক আছে। ড্যামাসনি আছে, তারপর ইয়ে আছে, মাল্টি পিকক আছে, ভেনাস সিক্লিড আছে, তারপর ব্লু পিকক আছে, ঠিক আছে। ওইদিকে তো আগেই ছিল ওই ফায়ার মাউথ আর ইয়ে, এই স্টকটাই আপাতত চলছে।
তারপর এইখানে কইয়ের একটা নতুন ভ্যারাইটি এসছে, এখানে মিল্কি একটু হিউজ সাইজ, বড় বড় মিল্কি এসছে। তারপর প্রিন্টেড কইয়ের মধ্যে আপনার বাইরের যেটাকে বলে কাবুতো কই, ওইটা আছে, ট্রাই কালার আছে, তারপর রেড হোয়াইট কই আছে, ঠিক আছে। তারপরে এইখানে আপনার শ্রিম্পের স্টক ঢুকেছে, চেরি শ্রিম্প আছে, ব্লু শ্রিম্প আছে আর ব্ল্যাক আছে। এটা তো আমাদের নতুন স্টক, এটা চিলি এসআরডি কুক ফার্মের থাইল্যান্ডের। আরো দুটো আসতে চলেছে, আর দুটো তিনটে আসতে চলেছে এই সপ্তাহে। তারপর এইখানে আছে নিয়ন, নিয়ন হবে, কার্ডিনাল হবে, যেটা ফুল লাইন আছে ওইটাকে বলে হচ্ছে নিয়ন, কার্ডিনাল, আর যেটা হাফ লাইন আছে ওটা হচ্ছে নিয়ন। এখানে গাছেরও কিছু স্টক অ্যাভেলেবেল আছে, যেরকম এই আপনার ক্রিপ্টোকরি পারভা বলুন, স্যাঞ্জেটেরিয়া বলুন, পলিশ ফার্মা বলুন, এইগুলো সবকটা গাছই এখন আপাতত টিস্যু কালচারে অ্যাভেলেবেল আছে। এখানে করিডোরাস নতুন এসছে, তারপর গাপসির যা স্টক থাকে সেগুলোই অ্যাভেলেবেল আছে। অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্চো আছে, এটা নতুন অ্যাঞ্জেলের স্টক শেষ, এটা এসেছিল বৃহস্পতিবার, এটা শেষ হয়ে গেল প্রায়, আবার সেই নেক্সট বৃহস্পতিবার। তারপর আমাদের এই যে যেটা বলছিলাম পটে, এইটাতে ক্রিপ্টোকরি পারবা, এটা ব্রাউন কালার, আর এইটা হচ্ছে তোমার, এটাকে বলে হচ্ছে তোমার ওই ইয়ে তোমার মন্টিকার্লো কার্পেট প্ল্যান্ট যারা করে ওইটা, এগুলো সব টিস্যু কালচার। আর নর্মাল ব্ল্যাক পটে যদি কাউকে নিতে হয় তাহলে এইখানে, এখানে পলিশ ফার্মা হবে, রেড রোটালা হবে, তারপর তোমার লুটুকিয়া হবে, লুটুকিয়া সুপার রেডও হবে, এদিকেও আছে।
আপনাদের বললাম দেখুন মাছের ভিডিও আর গাছের চ্যানেল দুটো কিরম খাপ খাচ্ছে না না একদম, কিন্তু যারা মাছ ভালোবাসে তারা কিন্তু গাছ ভালোবাসে। আর আমাদের গাছের চ্যানেল ডেফিনেটলি তো আপনারা গাছ চাইবেন। এখন থেকে এই জায়গাতে একদম বোসপুকুর মোড়, বাকি অ্যাড্রেসটা খুব ভালো করে বলে দেবে, সোনারপুর থেকে বা রাজপুর থেকে দুটোর মাঝখানে হচ্ছে বোসপুকুর মোড়। সেই বোসপুকুর মোড়ে এলেই এই মাছের দোকান। আর এই মাছের দোকানে এখন থেকে আপনারা, আমরা যে অর্গানিক ফার্টিলাইজারটা ইউজ করি একদম 100% অর্গানিক, যেটা আমরা গাছের জন্য ইউজ করি, এই বাড়ি মানে দোকানের আশপাশে বাড়িতে যারা আমাদের সঙ্গে আগে থেকে পরিচিতি রয়েছে তারা কিন্তু সেই সার সকলেই ইউজ করে। আর সেই সার এখন থেকে এই দোকানে পেয়ে যাবেন আপনারা, এখানে থাকবে ওই সার। এই দোকান থেকে আপনারা একদম যে মূল্যে আপনারা অনলাইন পান সেই দামেতেই এখানেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। সেই সমস্ত কিছু একই জিনিস একইভাবে আপনারা এই দোকানে এসে যারা রাজপুর সোনারপুরের এরিয়ার লোক গাছের জন্য ভালো সার মানে Organic fertilizer ভালো মানের খুঁজে বেড়ান, সেই জিনিস কিন্তু এখানে পাচ্ছেন। সাথে থাকছে বেশ কিছু ইনডোরের গাছ, নতুন নতুন যেগুলো থাকছে সেগুলো আমি রাখার চেষ্টা করবো এখন থেকে এখানে। সাথে করে থাকবে আপনাদের বেশ কিছু bougainvillea. Bougainvillea মিনস দেখুন আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে bougainvillea র ভিডিও দেখেছেন। সেই bougainvillea ভিডিও করার পরে আপনারা বলেন যে আমরা তো গাছ রাখি না, গাছ দিতে পারি না, আমাদের কাছে ফোন করেন। আমাদের কাছে ফোন করে না, অনলাইনেরও bougainvillea র ব্যবস্থা হবে আমাদের এখানে। আমরাই অনলাইন পাঠাবো আপনাদের কাছে, ডিটিইসি বা ব্লু ডার্ট কোরিয়ারের মাধ্যমে সেই bougainvillea আপনাদের কাছে পৌঁছে যাবে। যেখান থেকে পারেন আপনারা অর্ডার করতে পারেন, অর্ডারের নাম্বারও দেওয়া থাকবে, সমস্ত কিছু পেয়ে যাবেন। অমিতাভ মুখার্জি স্যারের গাছ, সে গাছও পাবেন আমাদের কাছে। হ্যাঁ, সমস্ত কিছু ভ্যারাইটি হয়তো একসঙ্গে নয়, যেটি অ্যাভেলেবেল মার্কেটে আজকের দিনে, সেই অ্যাভেলেবেল মার্কেটের গাছগুলো আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দেবো। সেটা হতে পারে বলাকা, হতে পারে গিরিজা, হতে পারে মান্না দে, চুনি গোস্বামী, সেটি যেটি এখন অ্যাভেলেবেল আমাদের কাছে থাকবে সেটি পাবেন। এছাড়াও থাই ভ্যারাইটির bougainvillea গুলো, সেগুলোও কিন্তু সমস্ত প্রজাতি একদম ন্যায্য মূল্যে যেটি বাজারের রেট সেই রেটেতেই পাবেন। যোগাযোগ করতে পারেন অবিলম্বে, ফোন নাম্বার দেওয়া থাকলেও আমাদের, ওরও যেমন মাছের জন্য নাম্বার রইলো, গাছের জন্য নাম্বার থাকবে। এছাড়াও মাছের জন্য যোগাযোগ করে গাছ যদি নিতে চান এখানে আসুন, অবিলম্বে গাছ পাবেন, একদম সাথে করে মাছও পাবেন সঠিক দাম। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও ঠিক দুপুর 1টায় Avijit Horticulture চ্যানেলে অমিতের সাথে। নমস্কার।